অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের বর্তমান নির্বাহী পরিচালক মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, যার কথা বললেই নয়। এই আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের উপরে যখন কালো ছায়া নেমে এসেছিল, বর্বরোচিত মামলার পরে মামলা, হামলার পরে হামলা, তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে আমাদেরকে উজ্জীবিত করেছেন, আমাদের মনোবলকে ধরে রেখেছেন। এখন তিনি বক্তব্য নিয়ে আসছেন। আমরা সম্মানিত সভাপতি, আমাদের সংগঠনের নির্বাহী পরিচালক জাহিদুল ইসলাম জাহিদের বক্তব্য শুনব। বক্তব্য নিয়ে আসছেন জাহিদুল ইসলাম জাহিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন কর্তৃক সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কমিটি আয়োজিত কচিকাঁচা মেলায় আমাদের মাঝে আছেন সম্মানিত বিচারপতি শিকদার মকবুল হক সাহেব, বিশেষ অতিথি হিসেবে আছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যিনি অন্যায় পছন্দ করেন না, দেখলেই সন্তানের মতো আগলে ধরে ভালো পরামর্শ প্রদান করেন, সেই আমাদের বড় ভাই জাকির ভাই, chairman Bangladesh Bangladesh civil rights society. আমাদের মাঝে উপবিষ্ট আছেন মানবাধিকার বিষয়ে দীর্ঘদিন পর্যন্ত যিনি অত্যন্ত কষ্ট করেন, আমরা যার নাম শুনেছি আমাদের বাবার সমতুল্য, অনেক মানবাধিকার বিষয়ে কাজ করেছেন, মানবাধিকারের চেয়ারম্যান, সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থা lion H M Ibrahim Bhuiyan. আমাদের মাঝে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধা ভাজন বাবার সমতুল্য, যিনি আমার বাবার সাথে দীর্ঘদিন পর্যন্ত সাংবাদিকতা করেছেন। আমরা তার আমাদের উপজেলায় যখন খুবই অত্যন্ত সন্ত্রাসবাদ ছিল, পার্টির আমল ছিল, অস্ত্র ছিল, সেই জঞ্জালের মাঝে যিনি প্রথম আমার উপজেলায় প্রেস ক্লাব নির্মাণ করেন, সাংবাদিকদের যে উপজেলায় প্রেস ক্লাব প্রথম প্রতিষ্ঠা করেন আমার বাবাকে নিয়ে। তারপরে তিনি বিভিন্ন পত্রিকায় কর্মরত অবস্থায় ঢাকায় চলে আসেন। সে আমার শ্রদ্ধাভাজন কাকা S M Zahirul Islam, chairman R J F. আমাদের মাঝে উপবিষ্ট আছেন আজকে বিশেষ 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 অতিথি হিসাবে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, ঢাকাতেই তার দশ বারোটা বাড়ি আছে আমি জানতাম না, আমার ভাই, এবং কোটি কোটি টাকার ব্যবসা আছে আমি জানতাম না, আমার রক্তের ভাই। মানে এতটা নিবৃহ, মানে ঠান্ডা, কারোর সাথে কোনো আত্মীয় স্বজনের সাথে পরিচয় হয় না। মানে সে পরে দেখলাম যে হাজার হাজার এতিম বিভিন্ন মাদ্রাসায় তিনি দান করেন। আমি তাকে আমার মানবাধিকারের মনস্ক এবং মানুষের সেবায় দেখে আমি তাকে উজ্জীবিত করেছি এবং এই মানব কল্যাণে বিভিন্ন ভাবে তাকে তার তাকে উজ্জীবিত করার জন্য আমরা ডেকেছি। সে আমার বড় ভাই জনাব নাসির উদ্দিন ভূঁইয়া সহ ঢাকা মহানগর বিভিন্ন বিভাগ, বিভিন্ন পর্যায়ের আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের নেতৃবৃন্দ সহ সর্বশ্রেণীর ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আমি প্রথম, আমার কাকা বলেছে যে সাংবাদিকতা করেছি, আমি ছাত্র জীবনে কাকা এবং আমার বাবাকে দেখেই সাংবাদিকতা শুরু করেছি পড়ার ফাঁকে। আমি যখন পড়াশোনা করেছি তখন সাংবাদিকতা শুরু করেছি। শ্রদ্ধেয় কাকা জহিরুদ্দিন আরজেএফের যে চেয়ারম্যান, তাদের অনুকরণ করে তারপরে আমি একটা রাজনীতিতে একটু সমবেত হই গ্রামে। দীর্ঘ সমাজসেবার পরে আমি ঢাকায় যখন চলে আসি বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে, তখন আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন তৈরি করে আমার ছোট ভাই। তিনি কোনো রাজনীতি করেন না। আমরা আমাদের সমাজে যখন রাজনীতি করে, একাত্তর পরবর্তী যে বিভিন্ন রাজনৈতিক দলের নোংরামি দেখে আমার ছোট ভাই ভাবলো যে ভাই আপনি রাজনীতি ছেড়ে দেন।
আমি এমন সংগঠন করব সর্বদলের রাজনীতি আমাকে সালাম দেবে আমার কর্ম কর্মের উপরে, আমাকে কেউ আঙুল তুলে গালি দেবে না। এই প্রতিহিংসা বর্তমান যে রাজনৈতিক রাজনৈতিকের পরবর্তীতে একজন একজনকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, তার বিনিময়ে একজন রাজনীতিবিদ আর একজন রাজনীতিবিদকে গালি দিচ্ছে, ষড়যন্ত্র করছে, তাকে বিভিন্নভাবে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, এই বাস্তবতার থেকে আমার ছোট ভাই এই আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন তৈরি করেছে। দীর্ঘ শ্বাসের পরে যখন আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন, আজকে প্রধান অতিথির কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন ইউএন ইকোসকের তালিকাভুক্ত লাভ লাভ করেন। যখন ভোট হয় তখন ভারত এবং রাশিয়া আমাদের এই আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের বিরোধিতা করে। একশো তিরানব্বইটা রাষ্ট্রে ভোট হয়, দুইটাই বিরোধিতা করে। প্রথম পর্যায়ে আমরা আমাদের আমরা অনুমোদন পাইনি, দ্বিতীয় পর্যায়ে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের এই ইকোসক আমাদের ইকোসকের যে জাতিসংঘের আমরা সদস্য পদ লাভ করি। যখন লাভ করি তখন আমাদের সত্যতা বর্তমান রাজনীতিতে আমি আমি বাস্তবমুখী, বর্তমান প্রেক্ষাপটে যে যে অবস্থানে আসুক সে তার কুক্ষিগত সাংবাদিক বলেন, মানে নিজের মানবাধিকার বলেন, বিচার বিভাগ বলেন, পুলিশ বলেন, ডিবি বলেন, র্যাব বলেন, যে যেই আসে পরিবর্তন আমরা এখন পর্যন্ত কিন্তু আমরা সাধারণ মানুষ এখন পর্যন্ত কিন্তু পরিবর্তন পাইনি। আমরা যে যেই আসে রাজনৈতিক দল যারা আসে তারা নিজেরাই নিজের গুছানোর জন্য নিজেরাই স্টিম রুলার চালিয়ে জনগণের উপর একতন্ত্র বানায় ফেলায়। তখন আমরা মানবাধিকাররা তখন কি লিখতে পারি না, সাংবাদিকরা কলম লিখতে পারে না পারলেও, বিচার বিভাগরা সঠিক বিচার করতে পারে না, পুলিশ তার সঠিক কাজ করতে পারে না, সর্বক্ষেত্রে সব বিভাগ কিন্তু ভেঙে যায়। সেই মুহূর্তে আমরা কিন্তু বসি নেই। আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনে বাংলাদেশের যত কয়টা গুম, খুন, হত্যা, সকল রাজনীতিবিদরা কে কি করে তার ডিভাইসে, জাতিসংঘের ডিভাইসে আছে, আমরা তার প্রত্যেকটা তথ্য এবং প্রমাণ দিয়ে আমরা সেটা দেওয়ার চেষ্টা করেছি প্রধান অতিথি সাহেব। তার বিনিময়ে আমার ছোট ভাই কোন রাজনৈতিক দলের ছিল না, সে সৎ, নির্ভীক এবং একজন ছাত্র ছিল। তাকে আয়না ঘরে যেতে হয়েছে।
সত্যের জন্য সন্দেহমূলক তাকে আয়না ঘরে যেতে হয়েছে। কেন যেতে হয়েছে? আমাদেরকে আমেরিকা দূতাবাসে আমরা আমাদের যে সেমিনারগুলো হয় বিদেশে, বিভিন্ন দেশের বিষয়ে, সেই সেমিনারের জন্য প্রত্যেকটি জাতিসংঘ কেন্দ্রিক আমরা প্রত্যেকটি রাষ্ট্রেই আমরা যেহেতু সদস্য, আমরা যাওয়ার জন্য আমরা একটা ইনভাইটেশন পাই। সেই ইনভাইটেশন দিয়ে আমাদের প্রতিনিধি পাঁচ পাঁচজন, দুইজন অথবা একজন আমাদেরকে ডাকে। সেই ইনভাইটেশনের মাধ্যমে আমাদের যে রাষ্ট্রই যাক, আমরা ভিসা চাইলে আমাদের ইনভাইটেশনে আমাদেরকে ভিসা দেয়। তো এই মব সৃষ্টি করে ওই মুহূর্তে আমাদেরকে বিদেশে এই র্যাব স্যাংশন এসে হয়েছে, ডিবির বিরুদ্ধে স্যাংশন হবে বলে, পুলিশের বিরুদ্ধে স্যাংশন হবে বলে আমাদের আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনকে সন্দেহ করে। সেই সন্দেহের কারণে আমাদের নির্বাহী পরিচালক এবং যিনি চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান উনি একটু অপূর্ণতা ছিলেন, তার যোগসাযোগে আমাদের আমাদেরকে এই আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের কে প্রস্তাব দেওয়া হয়েছে যে আমেরিকায় যে আমাদের ভিজিট ভিসাগুলো হয় আর কি, মানে আমাদের ইনভাইটেশনগুলো হয়, সেই ইনভাইটেশন ভিসাগুলো তাদের দিতে হবে। আমি নামে বলি কার দিতে হবে? ডিবি হারুন। ডিবি হারুনকে আমেরিকায় যে ইনভাইটেশন আছে, আমাদের অধীনস্থ আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের কর্মী বলে তাদেরকে ইনভাইটেশন দিতে হবে। আমার ভাই সেই ইনভাইটেশন না দেওয়ার জন্য প্রতিবাদ করে, এই হলো তার দোষ। ইতিমধ্যেই তারপরে তিনি তার সর্বময় ক্ষমতা প্রয়োগ করেছেন। আল্লাহর রহমত একটি মামলা থেকে তিনি রেহাই পেয়েছেন, আরেকটি চলমান। সেই মুহূর্তে আমার ছোট ভাই কানাডা সরকারের কাছে আশ্রয় চান। কানাডা সরকার তাকে ভিসা দিয়ে আশ্রয় এবং কানাডায় আশ্রয় দেয়। সেই আশ্রয়ের মাধ্যমে তিনি এখন কানাডাতে এই মানবাধিকার বিষয়ে পিএইচডি করছেন। আমি ব্যক্তিগতভাবে আমি একটা দল করতে পারি, আমার সংস্থায় সর্বদলের লোক থাকতে পারে, কিন্তু আমরা সত্যের জন্য লড়াই করব। আমি আমার কথা বলবো। আমি আমার যখন অবিচার হবে সেটাকে আমি যদি বলতেও না পারি, আমি ওই অবৈধ কাউকে সঙ্গ দেব না, সেটাই প্রতিবাদ।
আমরা এমন গণতন্ত্র যেহেতু রাষ্ট্র, এমন রাজনীতিবিদ দেখেন আজকে আমাদের লজ্জা লজ্জা লাগে একটা দেশে গণ অভ্যর্থন হয় কখন? দেশের সব যন্ত্র যখন নির্বিঘ্নে শেষ হয়ে যায় তখনই কিন্তু একটা গণ অভ্যর্থনা হয়। সেই গণ অভ্যর্থনা কিন্তু একটা অর্থনৈতিকভাবে বলেন সর্বময় একটা রাষ্ট্র পঙ্গুত্ব বরণ করে। আজকে সেই পঙ্গুত্ব বরণ হয়েছে। আমরা মানবাধিকার যেহেতু আছি, বহু মানুষ নির্বিঘ্নে মানবাধিকারে ভুগছে। আমরা চেষ্টা করব দল মত নির্বিশেষে আমরা মানুষের সেবা করব। আমরা যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করার চেষ্টা করব। যদি আমাদের শক্তি আমাদের সামর্থ্য না থাকে অবশ্যই আমরা মনে মনে ঘৃণা করব। আসুন আমরা, আমি একজন আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক হিসেবে রাজনৈতিক দলের প্রতি উদাত্ত আহ্বান করব, আসুন আমরা দেশপ্রেম হই, দেশকে ভালোবাসি, আমরা রাজনীতিকেও ভালোবাসি, আমরা জনগণকেও ভালোবাসি, আমরা যেমনি বিচার বিভাগকেও ভালোবাসি, আমরা তেমনি পুলিশকেও ভালোবাসি। পুলিশও আমাদের সন্তান, বিচার বিভাগ যারা আছে তারাও আমাদের সন্তান। আমরা দেশের চিন্তা করে আমরা যেন কেউ কারো প্রতি বিদ্বেষী, হিংসা দমন, মিথ্যা মামলা, মিথ্যাভাবে হয়রানি, কারো প্রতি আক্রোশ, কোথাও কোনো ধরনের বিগত দিনে যা আমরা দেখেছি তা যেন বাংলাদেশে আর না ঘটে। আমরা আর গণ অভ্যর্থনা চাই না। এটাই হোক আমাদের আজকের শপথ। আমাদের বাংলাদেশ মা মাটি দেশ, আমাদের বাংলাদেশ, আমরা এই বাংলাদেশের সন্তান, বাংলাদেশের মাটির সন্তান। আমরা অবশ্যই দেশের জন্য কাজ করব, দেশদ্রোহী হব না, সর্বোপরি আইনের প্রতি শ্রদ্ধাশীল হব। আমরা যারা আছি আইনের প্রতি কেউ যেন চাঁদাবাজি না করি, কেউ যেন মানবাধিকারের কার্ড ব্যবহার করে কোনো ধরনের অন্যায় না করি, এটাই হলো আমাদের, আমার পক্ষ থেকে অনুরোধ। আর সর্বোপরি মিলে প্রধান অতিথি একটা আমাদেরকে এই অনুষ্ঠানে এসেছেন, আমাদেরকে অত্যন্ত আমরা গর্ববোধ করি। আমরা একটি ছোট্ট একটি সংগঠন, একটা আমরা ক্ষুদ্র মানুষ, মানবাধিকারে যারা কাজ করে আমরা সবাই ক্ষুদ্র মানুষ। আমাদেরকে আপনি যে মানে স্নেহ দেখিয়েছেন, এজন্য আমরা সারা জীবন আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন আপনার প্রতি সম্মান এবং সারা জীবন মানে কৃতজ্ঞ স্বীকার করবে প্রধান অতিথির প্রতি এবং সকল অতিথির প্রতি। সম্মানিত নেতৃবৃন্দ ও উপস্থিতি, আর একজন অতিথি আসছে আমাদের, ও আচ্ছা, আমি পরিশেষে যারা বিভিন্ন জেলা উপজেলা থেকে এসেছেন আপনাদেরকে অত্যন্ত মূল্যবান মূল্য মানে সঠিক মূল্যায়ন করতে পারিনি। আমাদের কেন্দ্রীয় কমিটির অনেক ভুল হতে পারে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেকে আমরা অনেক বড় মাপের লোক আমরা জায়গা দিতে পারিনি, অনেক জ্ঞানী, অনেক অধ্যাপক, অনেক অ্যাডভোকেট এই আমাদের এই সামনের সারিতে আছেন, আমরা তাদেরকে সঠিক মূল্যায়ন করতে পারিনি। সেজন্য আমি আমার এই আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। এবং অতিথিবৃন্দ যারা আছেন, আমাদের আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন থেকে সঠিক মূল্যায়ন করতে পারিনি সেভাবে, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। দেশ আমাদের, জনগণ আমাদের, সমাজ আমাদের, মানবতাও আমাদের। আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা দেশকে ভালো রাখতে চাই, জনগণকে ভালো রাখতে চাই, দেশের আইন বিচার সহ সর্বক্ষেত্রে ভালো রাখতে চাই। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম জাহিদকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ সুপ্রিম কোর্টের।